Happy birthday
ফুদাও ফুদাও। happy birthday বলো।
এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
এবার দুই ছেলেকে নিয়ে নিজের জন্মদিন পালন করলেন শাকিব খান। সম্প্রতি শেহজাদ খান বীর ও ছেলে আব্রাহাম খান জয়ের সাথে শাকিব খানের জন্মদিনের এমনই খুনসুটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় শাকিব খানের জন্মদিন উদযাপন করছেন আব্রাহাম খান জয়। বাপ ছেলের এমন সুন্দর মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছেন অপু বিশ্বাস। আর অন্যদিকে ছোট ছেলে শেহজাদ খান বীরের সাথে নিজের জন্মদিন পালনে ব্যস্ত শাকিব খান। মুহূর্তটি ক্যাপচার করলেন মা বুবলি। তবে কোনো ছবি ভিডিওতেই দেখা যায়নি বুবলি ও অপু বিশ্বাসকে। তারা দুজন সত্যি শাকিব খানের অতীত হয়ে গেছে। ছেলেদের কারণে তাদের সাথে দেখা করতে হয় শাকিব খানকে।
ফুদাও ফুদাও। হ্যাপি বার্থডে বলো।
এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে? সো ভিউয়ার্স, দুই ছেলেকে নিয়ে শাকিব খানের জন্মদিনের এমন উদযাপন দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।